CTET বা Central Teacher Eligibility Test 2026 এর নোটিফিকেশান অনেক আগেই পাবলিশড হয়েছে। এখন পাবলিশড হলো সিটেটের ডিটেলস, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশান, টেন্টেটিভ শিডিউল সহ এক্সামিনেশান ডেট, সিলেবাস সহ আরও বিস্তারিত তথ্য। তো এই ভিডিওর মধ্যে আমি শুধুমাত্র আলোচনা করব সিটেট ফেব্রুয়ারি 2026-এর এক্সামিনেশান শিডিউল এবং পশ্চিমবঙ্গের কোথায় এক্সাম সেন্টার রয়েছে। প্রথমেই বলি, ডেট অফ এক্সামিনেশান 8ই ফেব্রুয়ারি 2026 Sunday, paper 2, shift morning, time সকাল 9:30 থেকে দুপুর 12টা। পেপার 1, শিফট ইভিনিং, সময় দুপুর 2টো 30 মিনিট থেকে বিকাল 5টা। সিটেট কন্ডাক্ট করছে সিবিএসই বা Central Board of Secondary Education. Online form fill up already চলছে এবং শুরু হয়েছে 27/11/2025 তারিখ থেকে, লাস্ট ডেট 18/12/2025। সিটেটের সমগ্র ভারতবর্ষে অনেক এক্সাম সেন্টার রয়েছে। তো নিউ নোটিফিকেশান অনুসারে পশ্চিমবঙ্গে শুধুমাত্র দুটি এক্সামিনেশান সেন্টার রয়েছে। Number 1 Kolkata, city code 235, number 2 Siliguri, city code 236। সিটেটের এরকম আর অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে সর্বদাই চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।